রফিক, রুমের ভিতরে এমন করতেছে কেন? ইয়াং ছেলেটার দম বন্ধ হয়ে যাচ্ছে। বাচ্চা মেয়েটি কান্না করতেছে। মা তার ছেলেকে নিয়ে আহাজারি করতেছে। স্ত্রী হসপিটালে কান্না করতেছে, চোখ বড় করে ভয় পাচ্ছে। মুখ ডাকতেছে কেন? কি হলো, পরিবেশের সবাই এমন করতেছে? চলুন শুরু করা যাক। শহরটা দিনের আলোয় যতটা চঞ্চল, রাতে ততটাই অস্থির। সকাল সাতটা বাজতেই গলির মুখে রিক্সাওয়ালাদের ধাক্কাধাক্কি, চলেন স্যার, চলেন আপা। বাস স্ট্যান্ডে ভাঙা ফুটপাত ধরে ছুটছে মানুষ। কারো হাতে টিফিন কেরিয়ার, কারো কাঁধে ব্যাগ, কারো চোখে অনিদ্রার কালি। যেখানেই খুশি সেখানেই দাঁড়িয়ে থাকা অটোরিকশা আর মিশুকের লাইন, হর্নে জ্বালাময় শব্দের বৃষ্টি। এক একটা মোড়ে এক একটা ছোটোখাটো ভিড় জমে। কেউ তেলের পুরি খাচ্ছে, কেউ জল খাচ্ছে, কেউ ফোন কলে কারো ওপর রাগ ঝাড়ছে। সবই যেন প্রাণের স্রোত। এই স্রোতের মধ্যে আছে রফিক। ও বেতনভোগী, তেমন নাম নেই, কীর্তি নেই, শুধু দায় আছে। ভোরের শিশির ভেজা বাতাস তাকে খুব টানে, কিন্তু অফিসের কার্ড সোয়াইপের সময় চিরদিনই নির্মম। সেদিনও সে বেরিয়েছিল সময় মতো। গলির মুখে ডান দিকে মোড় নিতেই দেখে একজন তরুণ রিকশা থামিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে কাশি দিচ্ছে। কাশিটা সাধারণ না, যেমন খালি গলায় আসে তেমন না, গলার গভীরতা থেকে যেন রস উঠে আসছে। কাশিতে ক্ষতচিহ্নের মতো কর্কশতা। কেউ কাছে যাচ্ছে না, কেবল তাকিয়ে আছে দূর থেকে। এই শহরে সহানুভূতির ওপরও একটা অদৃশ্য দূরত্বের টেপ লাগানো থাকে। রফিক চোখ ফিরিয়ে নিল। অফিসে দেরি হবে, এটাই তার মাথা ব্যথা। মিশুকে বসে সে লক্ষ্য করল, ড্রাইভারের চোখ লাল, চোয়াল শক্ত, যেন রাতে ঘুম হয়নি। মাঝে মাঝে সে মাথা নিচু করে কাশছে, কিন্তু মুখ ঢাকছে না। সামনের সিটে বসা বৃদ্ধা মুখ ফিরিয়ে নিয়েছেন, তবে মুখে কাপড় চাপা। জানেন ভাই, ড্রাইভার বলল, এই কদিন কাস্টমার নাই, মানুষ ভয় পাইছে। ভয়? রফিক জিজ্ঞেস করল। ড্রাইভার হাসল, তবে সেই হাসির ভিতরে ক্ষত। সবাই কইতেছে নতুন এক জ্বর, কেউ কেউ নাকি এক রাতে কাবু হয়ে যায়। রফিক আর কথা বাড়ালো না। শহরের গল্প শহরই বানায়, সত্যি মিথ্যে মিলেমিশে কুয়াশা। অফিসে ঢুকে একই দৃশ্য। লিফটে সবাই নীরব, কেউ কারো চোখে দিকে তাকায় না, কেউ রুমালে মুখ ঢেকে হালকা হালকা কাশি দেয়। পাশের লোকটা আধা হাত সরে দাঁড়ায়। ক্যান্টিনে ভাতের লাইনে দাঁড়িয়ে রফিক দেখল, হাত ধোয়ার ভ্যাচিংয়ের সামনে ভিড়। কেউ কেউ নখের ফাঁকে স্যানিটাইজার ঘষছে, কেউ আবার বোতলের মুখে মুখ লাগিয়ে পানি খাচ্ছে। অদ্ভুত অশৃঙ্খলা ও আতঙ্কের মিশ্র নৃত্য। দুপুরে কলিগ ফিরোজ চাপা গলায় বলল, শুনছেন, পাশের পাড়ায় এক স্কুল শিক্ষিকা তিন দিন জ্বরে ভুগে আজ নাকি স্কুলে গেছেন, কিন্তু বিকেলে আবার অজ্ঞান। রফিক হেসে উড়িয়ে দিতে চাইল, ডেঙ্গু, চিকুনগুনিয়া কিছু একটা হবে। কিন্তু হবে শব্দটা তার নিজের কানে কেমন জানি কাঁটার মতো বিঁধল।
হবে মানে নিশ্চিত নয়, হবে মানে অনিশ্চয়তা, আর অনিশ্চয়তাই তো ভয়ের কুশীলব। বিকেলে বেরোতে বেরোতে আকাশ ঢেকেছে ধোঁয়ার মেঘ, ট্রাফিক দাঁড়িয়ে আছে হাঁ করে। ফুটওভার ব্রিজে এক ছেলেকে দেখা গেল হঠাৎ বসে পড়তে। তার বন্ধুরা জলের বোতল দিল, শার্ট পাখা করে বাতাস করলো, কেউ কেউ ফোনে ভিডিও করতে লাগলো। এই শহরে বিপদও কন্টেন্ট। অটোরিকশায় বসে রফিক ভাবল, এটা কি সত্যিই কেবল সাধারণ জ্বরের দিন? যখন রাস্তায় উল্টো দিকে ছুটে চলল এক অ্যাম্বুলেন্স, সাইরেনের শব্দ তার বুকের ভেতর কাঁপন তুলল। সে জানে না কাকে নিয়ে যাচ্ছে ওরা, কিন্তু জানে আজকের এই অনিশ্চয়তা কালকে তার দরজায়ও কড়া নাড়তে পারে। তে বাড়ি ফেরার পথে সেই একই মোড়ে একই ড্রাইভার ড্রাইভার কাশি চেপে বলল, ভাই, আজকে ভাড়া মারা শেষ, কাল থেকে দেখি। বাক্যটা ঝুলে থাকলো। রফিক ভাড়া মিটিয়ে নেমে গেল। তে বুকের ভেতর একটা চাপা জ্বালা টের পেল, ক্লান্তির মতো, কিন্তু ক্লান্তি নয়। ঘরে ঢুকেই হাত মুখ ধুইল, হালকা ভাত খেল। স্ত্রীর চোখে উদ্বেগের রেখা দেখল। আজ তোমার মুখটা কেমন দেখাচ্ছে? স্ত্রী বলল, ঘুমাও, সব ঠিক আছে। কিন্তু নিজের গলায় নিশ্চয়তা পেল না। রাত বারোটার পর শহর থমকে থাকলেও শ্বাসের শব্দগুলো বড় শোনা যায়। রফিক বিছানায় শুইল, ঘুম আসছিল না। জানলার বাইরে কুকুর ডাকছে, দূরে কোথাও কোনো হারিয়ে যাওয়া হুইসেলের মতো সাইরেন কাঁদছে। সে একবার মনে করল সকালে দেখা সেই তরুণের লালচে চোখ, আরেকবার মনে পড়ল অ্যাম্বুলেন্সের ছুটে চলা। সবই কাকতালীয়। নিজেকে বোঝাতে গিয়ে সে চোখ বন্ধ করল, কিন্তু ঠিক তখনই তার শরীরের কোথাও খুব গভীরে অদৃশ্যভাবে একটা ঠান্ডা সুই যেন বিঁধল। সে চমকে উঠল না, ঘুম হলো বলে ভান করল। অথচ ভয়ঙ্কর কালো ছায়া ইতিমধ্যেই দরজার ফাঁক দিয়ে ঘরে ঢুকে পড়েছে, নীরবে, অচেনা, নিষ্ঠুর। পরদিন ভোরে ঘুম থেকে উঠেই সে বুঝল, গতকালের শহর আর আজকের শহর এক নয়। বাজারের গন্ধ, বাসস্ট্যান্ডের হাঁকডাক, মিশুকের টিনের ছাতার টংটং শব্দ, সবকিছুর ওপর যেন পাতলা কালো ছায়া পড়ছে, এবং সেই ছায়া তার শরীরেও অদেখা অথচ অনিবার্য পা বাড়াতে শুরু করেছে। ভোরের ঠান্ডা বাতাস রফিকের কপালে লাগতেই সে বুঝল, শরীরটা আজ অন্যরকম, কেবল ক্লান্তি নয়, কপাল জ্বলছে। রুমের ভেতর এসে খাটে শুইয়ে বালিশে মাথা চেপে ধরতেই কানের ভেতরে একটা ভারী গুঞ্জন। মনে হচ্ছে ট্রাফিক সিগন্যালে আটকে থাকা হর্নগুলোর ভিড় তার খুলির ভিতরে এসে বসেছে। সে উঠে বসে জল খেতে গেল, গলা শুকনো। পানি খেলো, খানিকটা স্বস্তি, কিন্তু চোখের ভেতরে আগুনে চশমা। সাধারণ জ্বর, নিজেকে বোঝালো সে, প্যারাসিটামল খেলে ঠিক হবে। অফিসে ফোন করে বলল, আজ আসবো না, আগামীকাল আসবো। এই কাল শব্দটা সে যে কতটা আশায় বলল তা নিজেও বুঝল না। দুপুরের দিকেই পরিস্থিতি বদলে গেল। শরীরের প্রতিটি জয়েন্টে ব্যথা এমনভাবে ছড়ালো যেন কেউ হাড়গুলো নরম হাতুড়ি দিয়ে ধীরে ধীরে চূর্ণ করছে।
পায়ের পাতার হাড়, হাঁটুর সংযোগ, কোমরের জোড়া, কাঁধ, কনুই, আঙুল, সবখানে তীব্র টান। বিছানার চাদর মুঠো করে সে শুয়ে রইল। চোখ মেললে ছাদের ফ্যানটা গিলোটিনের মতো ঘুরছে বলে মনে হয়। কাছের ঘর থেকে স্ত্রীর দমবন্ধ হাঁপ ধরা। ভয়কে কোনো ঘরেই তালাবন্ধ করা যায় না। হঠাৎ পাশের বাড়ি থেকে চিৎকার, মা, মা! ইয়াং শক্তিশালী ছেলেটা, যাকে রফিক প্রতিদিন সকালে ব্যায়াম করতে দেখত, চৌকাঠে বসে কাঁদছে। তার কণ্ঠে ভাঙা সুর, শরীরটায় আগুন জ্বলে, হাড়গুলো ছিঁড়ে ফেল কেউ। লোকজন দৌড়ে এলো, কেউ ফোনে অ্যাম্বুলেন্স ধরল, কেউ পানি দিল। ছেলেটার বুক ওঠা নামা করতে করতে হঠাৎ থেমে গেল। নিস্তব্ধতা মানে কখনো কখনো সবচেয়ে জোরে চিৎকার। রফিক বিছানায় শুয়ে শুনল দরজার খোলা বন্ধ, পায়ের আওয়াজ, অ্যাম্বুলেন্সের সাইরেন, আর তারপর নিস্তব্ধতা, যেন সাইরেনেই মৃত্যু সই করে নিল। পাড়ার হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ বন্যা, নতুন ভাইরাস, বাইরে যেও না, সমস্যা হলে অমুক নম্বরে ফোন দাও। এর ভিতরে অনেক গুজব, অনেক পরামর্শ, বহু ভিডিও। কারো চোখে আতঙ্ক বিক্রি করছে, কারো চোখে আশ্বাস। রফিক ফোনটা নামিয়ে রাখল। স্ক্রিনের আলোতে তার চোখগুলো জ্বলে উঠছিল, মাথার ভেতর থাপ থাপ শব্দ, শরীরের ভেতরে রক্ত যেন নিজের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, যেন ক্ষুদ্র সৈন্যরা ভুল নির্দেশে নিজেদের কেল্লাই পুড়িয়ে দিচ্ছে। এদিকে সেই স্কুল শিক্ষিকা, দুদিন আগে খবর উঠেছিল তিনি ভালো হচ্ছেন, আজ হঠাৎ বাথরুমে পড়ে গেলেন, রক্তক্ষরণ শুরু, হাসপাতালে নেয়ার আগেই শেষ নিঃশ্বাস। সন্ধ্যাবেলা ডাক্তারদের প্রেস ব্রিফিং। এই রোগের নির্দিষ্ট ওষুধ এখনও আবিষ্কৃত হয়নি, সংক্রমণ তীব্র হলেও উপসর্গের ব্যবস্থাপনা ও বিশ্রাম, এটাই পথ। টিভির ক্যামেরা জুম করে ডাক্তারদের মুখে ধরে, কিন্তু তাদের চোখে আমরা কেবল ক্লান্তি দেখি। এই ক্লান্তিই হয়তো বিজ্ঞানী হওয়ার মূল্য। অপর্যাপ্ত উত্তর নিয়ে ঘুমাতে যাওয়া। রাত বাড়তেই রফিকের জ্বর একশো তিন পার হলো। শরীর ঘামছে, কিন্তু ঠান্ডা লাগছে। সে কাঁথা টেনে দিল। গলার ভিতরে সূচ ফোটার মতো ব্যথা। চোখ বন্ধ করলে দেখতে পায় একটা কালো নদী, যার ওপর ভাসছে ক্ষুদ্র লৌহ খণ্ড। সেগুলো তার শিরার ভিতরে ছুটছে। প্রতিবার নিঃশ্বাস নিলে মনে হয় সেগুলো বুকে এসে ধাক্কা দিচ্ছে। নিয়ন্ত্রণে থাক, সে নিজেকে বলে। ভয়কে খাওয়ালে সে বড় হয়। ঠিক তখনই রুমের দরজায় কড়া নাড়ালো পাড়ার কমিটির লোক। বলল, বাইরে যাবেন না, দরজায় ওষুধ রাখছি, গরম পানি খান, লবণ মিশিয়ে গার্গল করুন। দরজায় কাগজে নম্বর লিখে দিলাম, শ্বাসকষ্ট হলে এই নাম্বারে ফোন করবেন। রফিক দরজার ওপাশ থেকে একটি ধন্যবাদ দিল এবং বলল, সে জানে এই শহরে মানুষ আলাদা থেকেও একসাথে থাকে, কোনো এক অদৃশ্য সুতো আমাদের বেঁধে রাখে। রাত দুইটার পর ভয় সবচেয়ে বেশি, কারণ মানুষ তখন সবচেয়ে একা। সেই একাকিত্বেই শব্দগুলো বড় হয়, সন্দেহগুলো ঘন হয়, দেয়ালের ছায়াগুলো লম্বা হয়। রফিকের মনে হলো তার রক্ত নিজেই তাকে ভুলে গেছে, ভুল শনাক্ত করছে, ভুল সৈন্য পাঠাচ্ছে। সে গণনা করল নিঃশ্বাস, এক, দুই, তিন, যেন বেঁচে থাকার পরীক্ষা। পাশের বাড়ির অন্ধকার জানালায় ছোট একটা আলো জ্বলে উঠল। এটা হয়তো শোকের আলো, হয়তো সতর্কতার, হয়তো প্রহরীর। শহর জুড়ে এইভাবে ছোট ছোট আলো জ্বলতে থাকে। প্রত্যেকটা ঘরের নিজের ভয়, নিজের যুদ্ধ। ভোরের আগে অল্প একটু ঘুম এলো। স্বপ্নে সে দেখল একটা বিশাল ঘড়ি, যার কাঁটা এগোচ্ছে না, কাঁটা যেন জমে গেছে দুইটায়। সে কাঁটাগুলো ঠেলে দেয়, কিন্তু ঠেলে দিলে কাঁটা থেকে রক্ত ঝরে। চমকে উঠে পানি খেলো, হালকা শ্বাসকষ্ট। জানলা খুলে দিল, বাইরে নরম বাতাস। দূরে, খুব দূরে আবার একটা সাইরেন। সে জানে না কাকে নিয়ে যাচ্ছে, কিন্তু এবার মনে হলো সাইরেনটা কেবল একজনের নয়, সবার ভেতরের। এবং সেই মুহূর্তে সে প্রথমবারের মতো স্বীকার করল, এটা অন্যরকম জ্বর। তৃতীয় দিনে সূর্য ওঠার আগেই শহরের সংবাদ স্পষ্ট। স্কুল, বাজার, সিনেমা হল, স্টেডিয়াম সব বন্ধ। সরকারি ঘোষণা এসেছে, অপ্রয়োজনে বের হবেন না। পাড়ার দোকানদাররা শাটার অর্ধেক নামিয়ে রেশন তুলছে, তালিকার বাইরে কিছু না। আরেকদিকে ডাক্তাররা বলছেন, প্যানিক নয়, নিয়মই হলো ঢাল। নিয়ম মানে দূরত্ব, স্যানিটাইজার, পানি, বিশ্রাম এবং বিপদে সাহায্য চাইতে দ্বিধা না করা। কিন্তু মানুষ, মানুষ তো গল্পও শোনে, তাই গুজব ছড়ায়। এটা ছোঁয়াচে নয়, খুবই ছোঁয়াচে। দুই বিপরীত স্লোগান একই শহরের দেওয়ালে পাশাপাশি টাঙানো থাকে। রফিক বিছানায় শুয়ে যুদ্ধ চালিয়ে গেল। সময় মেপে গরম পানি, ঘন ঘন কুলি, হালকা খাবার, ভেজা গামছা দিয়ে কপালে চেপে ধরা। মাঝে মাঝে মনে হয়েছিল হাল ছেড়ে দেবে, কিন্তু যখন শ্বাস নিত মনে পড়ত স্ত্রীর মুখ, অনাগত সন্তানের ছোট্ট স্বপ্ন, মায়ের পুরনো শাড়ির গন্ধ। সে নিজেকে বলতো, ভয়ের সিঁড়ি নামতে নামতে মানুষই শেষমেশ তলায় নামে, কিন্তু সাহস হলো উল্টো দিকের সিঁড়ি। পাড়ায় আরেকটা খবর, যে ছেলেটা গতরাতে কেঁদেছিল তার রুমে ডাম্বেল আর প্রোটিন শেক পড়ে আছে, কিন্তু বিছানা খালি। খালি বিছানাই সবচেয়ে বেশি শব্দ করে। সবাই নীরবে মাথা নোয়ায়। একটু দূরে সেই শিক্ষিকার স্কুল গেট নীরব। বাচ্চাদের আঁকা রঙিন পোস্টারগুলো শূন্য প্রহরী। এক বাচ্চার আঁকা পোস্টারে লেখা, ম্যাম তাড়াতাড়ি ফিরে আসবেন। মৃত্যু যে কিভাবে শূন্যতা শেখায় শহর সেটা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল। চতুর্থ দিনে রফিক উপলব্ধি করল জ্বরটা একটু কম, যেন গরম দমকা হাওয়া এক ধাপ নরম হলো। সে তৎক্ষণাৎ উল্লাসে ভাসল না। জানে যুদ্ধের মাঝখানে তাড়াহুড়ো করলে শত্রু পেছন থেকে আঘাত করে। সে ধীরে ধীরে করে নিয়ম মেনে চলল। ফোনে ডাক্তার পরামর্শ নিল, ওষুধ নেই, তবে শরীরকে সমর্থন দিন, পানি, বিশ্রাম, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং আতঙ্ক এড়ানো। আতঙ্ক এড়ানো, এটাই সবচেয়ে কঠিন।
কারণ আতঙ্ক চোখে দেখা যায় না, কিন্তু শরীর টের পায়। পঞ্চম দিনে সে প্রথমবারের মতো জানলা খুলে খানিকক্ষণ দাঁড়ালো। রাস্তা একটু প্রাণ ফিরে পেয়েছে। মানুষ দূরত্ব রেখে হাঁটছে, কেউ খাবার বিলাচ্ছে, কেউ প্রতিবেশীর দরজায় নীরবে ব্যাগ ঝুলিয়ে চলে যাচ্ছে। রফিক বুঝল, ভাইরাস মানুষকে আলাদা করে, কিন্তু মানুষ আবার মানুষকে ফের কাছে আনে অন্যভাবে। সাহস সংক্রমিত হয়, ধৈর্য কোনো ওষুধ নেই। এই বাক্য শুনে পৃথিবী থমকে না থেকে নতুন একটি দক্ষতা শেখে, পরস্পরের খেয়াল রাখা। এবং তারপর এলো টুইস্ট, যেটা সিনেমার শেষে নয়, মাঝখানেই ধরা দেয়, শুধু আমরা দেরিতে বুঝি। রফিক ডাক্তার বন্ধুকে বলল, আমার মনে হয় আমি বেঁচে যাচ্ছি। ডাক্তার হেসে বলল, অভিনন্দন, জানো কি, তুমি প্রথম থেকেই সঠিক কাজগুলো করেছিলে। কিন্তু একটা কথা মনে রেখো, এই রোগে কেবল ভাইরাসই মানুষকে মারে না, ভয়ও মারে। শিক্ষিকা মারা গিয়েছিলেন কেবল ভাইরাসে নয়। দুই দিন অল্প ভালো বোধ করে তিনি স্কুলে গিয়েছিলেন, বিশ্রাম ভেঙেছিলেন, তারপর দেরিতে হাসপাতালে গেছেন। পাশের বাড়ির ছেলেটা, সে শোনেনি কারো কথা, ব্যথা চেপে জিমে গিয়ে নিজেকে প্রমাণ করতে চেয়েছিল। শরীর সাহায্য চেয়েছিল, সে দিয়েছিল অমান্য। তার শরীর তার কাছ থেকে সাহায্য চেয়েছিল, কিন্তু তার শরীরকে সে সাহায্য করেনি। ডাক্তার থামলো, তারপর বলল, টুইস্টটা এই, শত্রু ছিল দুইজন, ভাইরাস আর আমাদের অহংকার। সাহস মানে সব সময় দৌড়ে যাওয়া নয়, বহু সময় সাহস মানে থেমে যাওয়া, নিয়ম মানা, অপেক্ষা করা। এই কথাগুলো রফিকের বুকে নরম পাথরের মতো বসে গেল। সে জানল, ধৈর্য, শৃঙ্খলা, পরস্পরের প্রতি দায়, এগুলোই অদৃশ্য ওষুধ। সে জ্বর কাটার পর প্রথম যে কাজটা করল সেটি ছিল পাড়ার নোটিশ বোর্ডে একটা ছোট পোস্টার টাঙানো, ভয় নয়, নিয়ম, সাহস নয়, ধৈর্য, আমরা একসাথে বাঁচি। লোকজন পড়ল, কেউ মাথা নাড়ল, কেউ ছবি তুলল। কিন্তু সবচেয়ে বড় কথা, কিছু বাড়ির দরজায় সেই রাতেই নীরবভাবে খাবারের ব্যাগ ঝুলে গেল, কিছু জানলা দিয়ে গরম স্যুপ গেল পাশের ঘরে, কিছু ফোন কলে বৃদ্ধা মায়ের খোঁজ নেওয়া হলো। এগুলোই শহরের নতুন প্রতিষেধক। শেষ দৃশ্যে ক্যামেরা রফিকের চোখে জুম করে একটা দীর্ঘ নিঃশ্বাস, কিন্তু তাতে আর আতঙ্ক নেই। সে বলে, রোগের ওষুধ এখনও নাই, এটাই সত্যি, কিন্তু আমাদের জন্য একটা ওষুধ আছে। আমরা আমরা নিজেরা যদি নিয়ম মানি, যদি ভয়কে খাইয়ে বড় না করি, যদি অহংকারকে জলে ঢেলে দিই, তাহলে আকাশে সাইরেন থাকলেও আমাদের ঘরে আলো থাকবে।
শহরের গলিতে গলিতে আবার ট্রলি ঠেলে সবজি বিক্রেতার হাঁক, দূরে মিশুকের তুংতাং, আর তার মাঝেও মানুষের মুখে মাস্ক, চোখে সতর্কতা ও আশার আলো থাকবে। টুইস্ট, শত্রু একা ভাইরাস নয়, আমাদের তাড়াহুড়ো, নির্লজ্জ অহংকার ও নিয়মভঙ্গ। ওষুধ নেই বলেই আমরা একে অপরের ওষুধ। আরেক লাইনে, ভয়কে জয় করো, কিন্তু নিয়ম ভেঙে নয়, ধৈর্য মেনে। বন্ধুরা, ভিডিও লাইক করো, নেক্সট পর্বের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।